নমস্কার, আমি মনীষা। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা আজ চোদ্দই সেপ্টেম্বর নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। এবারে মোট আবেদনকারীর মধ্যে তেরো হাজার পাঁচশো সতেরো জন ভিন রাজ্যের পরীক্ষার্থী। তাদের অধিকাংশই এসেছেন উত্তরপ্রদেশ ও বিহার থেকে। আর এই প্রসঙ্গেই ফের ডবল ইঞ্জিন সরকারকে নাম না করে আক্রমণ করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। পরীক্ষা শেষে সাংবিধানিক বৈঠকে তিনি প্রথমে এসএসসিকে ধন্যবাদ জানান, তারপরই কটাক্ষ ছুড়লেন বিজেপির দিকে। তার বক্তব্য, ডবল ইঞ্জিন সরকার নিয়ে গলাভরা মন্তব্য যারা করেন তারা যেন তথ্যের ভিত্তিতে বাস্তবটা দেখেন। তথ্য অনুযায়ী সাতই সেপ্টেম্বর নবম দশম শ্রেণীর পরীক্ষায় একত্রিশ হাজার তিনশো বাষট্টি জন বাইরের রাজ্যের পরীক্ষার্থী এসেছিলেন। তাদের প্রায় সকলেই উত্তরপ্রদেশ ও বিহারের। এবারও একই ছবি। শিক্ষামন্ত্রীর বক্তব্য, এই তথ্যই প্রমাণ করে ডবল ইঞ্জিন সরকারের সাফল্য বা ব্যর্থতা আসলে কতটা। ব্রাত্য বসু বলেন, বাংলা বারবার সকলকে আপন করে নিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বিভাজন করেন না। বাইরের থেকে যারা আসে তাদের নির্বিঘ্নে পরীক্ষা দেওয়ার সুযোগ আমরা দেই। তবে রাজনৈতিক বক্তব্যের বাইরে গিয়ে শিক্ষামন্ত্রী এদিন জোর দেন পরীক্ষার স্বচ্ছতার উপরও। তিনি জানান, এবার এসএসসি একাধিক নতুন নিয়ম চালু করেছে। প্রথমবার আবেদনকারীদের হাতে দেওয়া হয়েছে ওএমআর উত্তরপত্রের প্রতিলিপি। লিখিত পরীক্ষার পর কমিশনের ওয়েবসাইটে দেওয়া হবে মডেল উত্তর। উত্তর নিয়ে আপত্তি থাকলে পরীক্ষার্থীরা পাঁচ দিনের মধ্যে জানাতে পারবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যারা ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন তাদের তথ্য প্রকাশ্যে দেওয়া হবে। সব মিলিয়ে দাবি করা হয়েছে, এবারে পরীক্ষা স্বচ্ছ ও ত্রুটিমুক্ত হয়েছে। অভিযোগ যতই উঠুক, কমিশন এবং শিক্ষামন্ত্রীর দাবি এবারকার পরীক্ষা নিয়ে পরীক্ষার্থীদের আস্থা ফেরানো সম্ভব হয়েছে। আজকের পরীক্ষার ফলাফলের উপর নির্ভর করেছে নতুন পুরনো প্রায় পাঁচ লক্ষ পরীক্ষার্থীদের ভবিষ্যৎ। সবার নজর এখন কমিশনের পরবর্তী পদক্ষেপে। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। আর হ্যাঁ, বেল আইকনটি চাপাতে ভুলবেন না।